হচ্ছে যে অনেকে মানে হার্ট ফেল হয়ে মারাও যায়, যে আমি যা গরু নিয়ে আসছি ঢাকা শহরে, দেখা যাচ্ছে যে গরু ওরা একেবারে পানির দামে দিয়ে চলে আসে। তো আমরা এরকম কিছু করতে চাই যাতে এখানে গরুর খামারিরা ইভেন ঘাস প্রোডাকশনে যারা আছেন তারা যাতে লাভবান হয় এবং আমাদের নেটওয়ার্কিং, আমাদের ব্র্যান্ডিং, যাতে আমরা আপনাদের জন্য যাতে সেই ব্র্যান্ডিং নিয়ে কাজ করতে পারি, সেইভাবে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে কাজ করব। এবং আপনারা সমন্বিতভাবে আপনারা যারা আছেন, যারা ঘাস প্রোডাকশন করতেছেন, তারা আমাকে আজকে কথা দিবেন যে হ্যাঁ, আপনারা ঘাস প্রোডাকশন করবেন এবং আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের ঘাস বিক্রি করার দায়িত্ব আমি নেব। এবং ঘাস দিয়ে কিভাবে সাইলেজ প্রোডাকশন হয় এটা তো আপনারা কিছুটা আজকে জানলেনই, কিভাবে প্রোডাকশন হয় এবং কিভাবে সংরক্ষণ করা হয়। বাট এটাকে মার্কেটিং করতে গেলে, ব্র্যান্ডিং করতে গেলে আমাদের কিছু জিনিস জানা দরকার, সেটা হচ্ছে প্রাইসিং। আপনারা এগ্রিকালচারাল প্রোডাকশন করেন খেতে বা ইয়েতে, আপনারা দিন শেষে বা বর্ষ শেষে আপনারা হিসাব করেন যে আপনি কত টাকার ধান প্রোডাকশন করতে গেলে কত টাকা খরচ করলেন আর আপনি বিক্রি করলেন কত। দেখা গেছে অনেক সময় দেখা যাচ্ছে আপনি প্রোডাকশনের থেকে আপনার বিক্রি রেট কম হয়ে গেছে, তাহলে তো আপনি ওই কাজে আর যাবেন না। তো সেই জায়গা থেকে আমরা ঘাস প্রোডাকশন প্লাস সাইলেজ মানে মার্কেটিং করতে গেলে যেই জিনিসগুলো আমাদের কনসিডার করতে হবে এটা সম্পর্কে এটা আপনারা জানেন। তারপর এটা সম্পর্কে সামান্য কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। এখানে আমরা কোনো কিছু মানে কস্টিং করার আগে আমরা কি চিন্তা করব যে আমাদের এখানে টোটাল কি কি কস্ট হচ্ছে, আমি যে সাইলেজটা তৈরি করব আমার কি কি কস্ট এখানে হচ্ছে। এখানে একটা কস্ট আছে র মেটেরিয়াল কস্ট, যেটা হচ্ছে আমার মানে ঘাস থেকে যেটা আমি সাইলেজ করব, ফডার থেকে সাইলেজ করব। এরপর হচ্ছে প্রসেস কস্ট, আমার এটাকে সাইলেজ বানানোর জন্য আমার কত টাকা খরচ হতে পারে, এটা আমাদের মাথায় নিতে হবে যে আমি ঘাস আমি 2 টাকায় কিনবো না 3 টাকায় কিনবো না 4 টাকায় কিনবো, সেটা আমার মাথায় নিয়ে আমাকে কাজ করতে হবে। প্লাস এটাকে আজ আমি সাইলেজ প্রসেস করতে গেলে কি করা লাগতে পারে, সেটার জন্য কত খরচ হতে পারে, সেটা নিয়েও আমি আমার মাথা আমি আগেই চিন্তা করবো যে আমার এখানে প্রসেস কস্ট কত হতে পারে। তারপরে সেটা হচ্ছে প্যাকেজিং এন্ড ডিস্ট্রিবিউশন। আমরা এই সাইলেজটাকে যখন আমরা একটা ব্র্যান্ডিং করার জন্য আমরা উন্নত মানের প্যাকেজে সরবরাহ করব, সেটার জন্য আমার খরচ কত হতে পারে। এরপর হচ্ছে মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার প্রোডাক্ট যখন আপনি সেল করবেন, মার্কেটের প্রোডাক্টের কোয়ালিটি এবং ব্র্যান্ডিং এটা ডিপেন্ড করবে হচ্ছে মার্কেটিং পলিসির উপরে, আপনি কিভাবে আপনার এই প্রোডাক্টটাকে মার্কেটে সেল করবেন সেটার উপরে। এই টোটাল জিনিসগুলোকে আমাদের মাথায় কনসিডার করে আমরা একটা প্রোডাক্ট মার্কেটে দিব। এটা not only silage, এটা আমি মনে করি প্রত্যেকটার ক্ষেত্রে একটা ইকোনমিক্স দরকার।
আপনি যে কোনো কিছু, আপনি ক্রপস করেন, আপনি কৃষিকাজ করেন, আপনার কিন্তু একটা ইকোনমিক্স দরকার যে আপনি এটা থেকে কত টাকা পাবেন, আপনার পকেট থেকে কত টাকা খরচ গেল, কত টাকা পাবেন। এটার জন্য আপনার এই জিনিসগুলোকে আপনার কনসিডারেশনে নিয়ে আসতে। এখানে আমি কিছু খরচ, মানে এটা হয়তো অ্যাকচুয়াল নাও হতে পারে, বাট আমার আইডিয়া অনুযায়ী কিছু খরচ এখানে আমি ইনক্লুড করেছি। যেমন গ্রিন ফডার, আমি 1 টন ফডারের কস্ট, অ্যাপ্রক্সিমেট কস্ট 3 থেকে 4 হাজার টাকা পার টন হিসেবে লিখেছি। এটা ডিপেন্ড করবে, cost depends on location and season. আপনারা নিজেরাও জানেন যে এটা সিজনের উপর ডিপেন্ড করে। দেখা গেল যে এখন ঘাসের দাম কম, কিছুদিন পর যখন ঘাস অ্যাভেলেবেল না, তখন এটার দাম আরো বেশি হতে পারে। তারপরে আসতেছে হচ্ছে এখানে আমরা যে এডিটিভস, মোলাসেস, ইউরিয়া বা ইনোকুল্যান্টস ইউজ করব সাইলেজে, ওইটা বাবদ পার টনে আমরা 500 থেকে 800 টাকা হিসাব করেছি। এটা হচ্ছে অপশনাল, বাট এটা আমরা রিকমেন্ডেড করতেছি because of quality. যেহেতু আমরা মার্কেটে একটা কোয়ালিটি সাইলেজ দিব, সেক্ষেত্রে মার্কেটে অনেকেই বলে যে মেইজের সাইলেজ হচ্ছে কোয়ালিটি ভালো বা মেইজের সাইলেজ সম্পর্কে সবাই জানে, কিন্তু ফডারের সাইলেজ অতটা অ্যাভেলেবেল না। কিন্তু আজকের এই আলোচনা থেকে তো আপনারা বুঝতে পেরেছেন যে ইভেন ফডারের সাইলেজের প্রোটিন পার্সেন্টেজ মেজের থেকে আরো বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এটা আমরা মেজের থেকে আরো ভালো কোয়ালিটির সাইলেজ আমরা ফার্ম লেভেলে দিতে পারবো। এবং কাটিং কস্ট সেটা হচ্ছে 400 থেকে 600 টাকা। বাট আমি আবারও বলতেছি, ইট মে ভেরি, এটা ভেরি করতে পারে। এটা জাস্ট আপনারা নিজেরাও জানেন, যারা এখানে সাইলেজের সাথে সংশ্লিষ্ট তারা হয়তো মানে এটাকে ই করতে পারবেন, যে রিলেট করতে পারবেন যে এটা আসলে ডিফার কতটুকু করতে পারে। তো এখানে টোটাল আমার র মেটেরিয়ালস কস্ট হিসেবে আমার টোটাল আসতেছে পার টনে 4500 থেকে 5800 টাকা। প্রসেস কস্টে এখানে আমি লেবার ধরেছি হচ্ছে 300 থেকে 500 টাকা পার টন। বাট এটাও মানে এটা ডিপেন্ড করে হচ্ছে এরিয়া ভিত্তিতে লেবার। দেখা যাচ্ছে যে কোনো এরিয়াতে, যেমন রংপুর, দিনাজপুর, ওইসব এরিয়াতে লেবার কস্ট একরকম, আপনাদের এখানে কাপাসিয়াতে একরকম, জামালপুরে একরকম। বাট এটা লেবার কস্ট পার টনে আমি ধরেছি হচ্ছে 300 থেকে 500 টাকা। তারপরে এনসাইলিং স্ট্রাকচার যেটা আমরা এয়ার টাইট করতে পারি ব্যাগে, সেটা ধরছি পার টনে 300 থেকে 600 টাকা। আর পলিথিন কভার্স যেটা ধরেছি 200 থেকে 300 টাকা। এটা only if using permanent structure, যদি আমরা পার্মানেন্ট স্ট্রাকচার ইউজ করি তাহলে এটা দরকার পড়বে। তো এখানে আমার টোটাল প্রসেসিং কস্ট আছে যে 800 থেকে 1400 টাকা।
মানে এটা হচ্ছে পার টনে। পার টনে আমার প্রসেসিং কস্ট চলে আসতেছে 800 থেকে 1400 টাকা। প্যাকেজিং এন্ড ট্রান্সপোর্ট, যদি আমি প্যাকেজিং এর কথা বলি, প্যাকেজিং দেখা যাচ্ছে যে আমার পার টনে আসতেছে 300 থেকে 500 টাকা। এটা ব্যাগের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন যে ভালো ব্যাগ দিবেন, সাইলেজে আমি দেখেছি যে অনেকে খুব পাতলা ব্যাগ ইউজ করে, ভিতরে লাইনারটা খুব ভালো ইউজ করে। তো এটা যদি আমরা মনে করি যে না, আমি খুব মানে লেমিনেটেড ব্যাগ ইউজ করব, সেক্ষেত্রে এখানে আমার কস্ট ভেরি করতে পারে। আর ট্রান্সপোর্ট টু মার্কেট, আমি এটাকে মার্কেটে পৌঁছে দিব ডিলার পার্টিদের কাছ থেকে বা খামারি লেভেলে, সেক্ষেত্রে হচ্ছে 800 থেকে 1200 টাকা। এটা অবশ্য মানে ডিস্টেন্সের উপর নির্ভর করে, আপনার খামারি বা ডিলার কতটুকু দূরে সেটার উপরে। মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন যেটা ইম্পর্টেন্ট একটা প্রোডাক্টকে, আমি মনে করি একটা প্রোডাক্টের ফুয়েল হচ্ছে মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন। কারণ মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন না থাকলে প্রোডাক্ট খুব বেশি রান করতে পারে না। এখানে মার্কেটিং এক্সপেন্সেস হচ্ছে ধরা হয়েছে পার টনে 200 থেকে 400 টাকা, বাট এটা ভেরি করবে ডিপেন্ডস আপনার বিজনেসের উপরে। আপনার বিজনেস যদি খুব ভালো হয় এবং আপনি যদি মনে করেন যে আপনি খুব ভালো বিজনেস করেছেন, সেক্ষেত্রে আপনি মার্কেটিং এক্সপেন্সেস এখানে আপনি আপনার মতো করে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপরে অনেক ডিলারদেরকে, বিশেষ করে ডিলারদেরকে কমিশন দিতে হয়, একটা টার্গেট সেল করলে কমিশন দিতে হয়, সেটা হচ্ছে 300 থেকে 500 টাকা। তাহলে আমার টোটাল কস্ট অফ সামারি কি আসলো? আমার raw materials, process, packaging, transport and marketing ডিস্ট্রিবিউশনে আসছে হচ্ছে 6900 থেকে 9800 টাকা পার টন। এটা ডিপেন্ডস অন মানে ক্যাটাগরি অফ মানে পারচেজ, আমি কত টাকায় ঘাস কিনলাম, কত টাকা প্রসেসে খরচ করলাম। বাট আমি মনে করি যে এখানে আমাদের আরো সেভ করার অপশন আছে। এটা এরকম না যে এটা ফিক্সড, এটা এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের ভেরি করতে পারে। বাট আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি আমরা যদি আরো সুন্দরভাবে জিনিসগুলোকে করতে পারি, তো এখানে আমরা খরচ আরো কমাতে পারবো আমি মনে করি। তো এই টোটাল কস্টিং একটা সামারি আমি মনে করি প্রত্যেকটা এন্টারপ্রেনারের থাকা দরকার যে কোনো প্রোডাক্ট তৈরি করতে এবং মার্কেট করতে। আমি জানি যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, প্রোডাক্টের নিউট্রিশন ভ্যালু ভালো, আমার মার্কেট ভালো, আমি প্রোডাক্ট দিলাম কিন্তু আমার প্রফিট হলো না, তাহলে তো এই বিজনেস করে আমার লাভ নাই। আমি ধান চাষ করলাম আমার ক্ষেতে, কিন্তু আমি দেখা গেল যে ধান চাষ করে মানে হারভেস্ট করার পরে আমার আরো 10,000 টাকা লস হলো, তাহলে কি আপনারা এটা করবেন? করবেন না। একটা সময় কি হয়েছে, একটা সময় আমার দাদা বা ওরা কি করতো, ধান চাষ করতো, ধান ওরা কিন্তু ক্যালকুলেট করতো না, ওরা দেখতো যে তার গোলা ভর্তি হয়েছে কিনা এবং সারা বছরের ধান মানে ভাত খাওয়ার ধান হয়েছে কিনা। এখন তো যুগ চেঞ্জ হয়েছে, এখন আপনার ছেলে মেয়ে, ছেলেরা মেয়েরা ভালো স্কুলে পড়বে, এখন কিন্তু ওই খাওয়ার কথা কেউ চিন্তা করে না।
এখন আমরা চিন্তা করি যে না, আমার এই প্রোডাক্ট করে আমার পকেটে কিছু টাকা আনতে পারে কিনা। আমরা কিন্তু এখন সেই চিন্তা করি না যে আমার সারা বছরের আমার চাল হলো কিনা, আমার খাওয়ার ইয়ে হলো কিনা। এখন আমরা চিন্তা করি যে না, আমি 2 টাকা কিভাবে আর্ন করতে পারি। তবে আমাদের যেটা উদ্যোগ, আমি যেটা চাই আপনাদের এখান থেকে এন্টারপ্রেনারশিপ তৈরি হোক, আপনারা কিছু টাকা আর্ন করেন, আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশে, আমাদের মেইন কাজ হচ্ছে আমরা এই প্রোডাক্টটাকে বাংলাদেশে ইন্ট্রোডিউস করি, খামারিদেরকে যাতে বলতে পারে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং এটার একটা মানে ভ্যালু তৈরি করে মার্কেটে যাতে আপনারা যাতে ভালোভাবে কাজ করতে পারেন। এবং আপনাদের এই যে ঘাস আজকে আছে নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা লাকড়ি বানাচ্ছেন, সেটা যাতে না হয়। তো এই টোটাল কস্টিং এর বিষয়গুলো আমি মনে করি যে ছোট হোক বড় হোক এবং হাউস হোল্ডার, আমি মনে করি যে প্রত্যেকটা ঘরেই সবার মধ্যেই আছে এবং এটা থাকা দরকার। কস্টিং আপনি জেনে গেলেন, তারপরে আপনি সিলেক্ট করতে পারেন যে আপনি কত টাকায় প্রোডাক্ট সেল করবেন। তো আমাদের যে কস্টিং যেটা, সেই অনুযায়ী আমরা সাজেস্টেড সেল প্রাইস কি ধরতে পারি, যেমন বাল্ক 1 টনের আমরা এখানে লিখেছি হচ্ছে 9,000 থেকে 12,000 টাকা। আমরা যদি 25 কেজি ব্যাগ করি, ব্যাগ দুই টাইপের, সেক্ষেত্রে 250 থেকে 300 টাকা পার ব্যাগ, আর 50 কেজি ব্যাগ 450 থেকে 550 টাকা পার ব্যাগ। এটা জাস্ট মানে আপনার অ্যাজ পার কস্টিং এর উপরে ডিপেন্ড করে এটা একটা করা হয়েছে। এটা এরকম না যে আপনাদেরকে এটাই ফলো করতে হবে, তা না। বাট এটা কথা হচ্ছে যে এটার উপর এই থিম আমাদের সবার মধ্যে থাকা লাগবে যে আমি একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করব এবং এটা মার্কেটে সেল করব, যাতে আমার মধ্যে সেই কস্ট ফোরকাস্টিংটা থাকে। এটা হইতে পারে যে আপনি বানাইলেন কিন্তু মার্কেটে অনেক বেশি সাইলেজ হয়ে গেছে, আপনার প্রোডাক্টের দাম কমে গেছে, কিছু কিছু অ্যাবনর্মাল সিচুয়েশন হইতেই পারে। বাট আপনার মাথায় এরকম একটা প্রি ফোরকাস্ট থাকা লাগবে যে না, আমি এত টাকা খরচ করব এবং আমার এত টাকা সেল করব। আমি যদি 200 টন সাইলেজ বানাই বা 500 টন সাইলেজ বানাই, আমার খরচ কত হবে এবং মার্কেট থেকে আমার কত টাকা আসবে। এবং সেই অনুযায়ী আমি মনে করি যে আমি আপনাদেরকে সেই টোটাল ফোরকাস্টটা দিতে পারবো এবং আপনারা যাতে উদ্বুদ্ধ হন যে না, ঠিক আছে, আমি এই ব্যবসায় আমি দেখি ট্রাই করে, আমার কাছে 1 লাখ টাকা আছে, আমি দেখি না ট্রাই করে আমার 1 লাখ টাকা পুঁজি খাটায় আমি কিছু করতে পারি কিনা। তো আমার যেটা হচ্ছে যে আমার শেষ কথা হচ্ছে যে এটা একটা সম্ভাবনাময় খাত এবং এটার মাধ্যমে অনেকে অনেক কিছু করতেছে, ভালো কিছু করতেছে। তো সবাই আসেন, সবাই মিলে কাজ করি। বিশেষ করে যারা ঘাস চাষ করেন তারা আমার সাথে, আমি তাদের সাথে কানেক্ট হবো ইনশাল্লাহ, এবং এটাকে কিভাবে কানেক্ট করে মার্কেটে একটা ভালো সাইলেজ দেওয়া যায় সেইভাবে সেই আমাদের প্রফেসর সাইফুল ইসলাম স্যারের সহযোগিতা ইনশাল্লাহ আমরা একটা ভালো সাইলেজ প্রস্তুত করে এবং মার্কেটে দিব।
তো ধন্যবাদ, আমার কথা এই পর্যন্তই। আপনাদের কোনো কথা থাকলে জিজ্ঞেস করতে পারেন। খাবার আপনি মিনিমাম একটা দানাদার খাবার খাওয়াতে পারেন, বাট শুধু সাইলেজের উপরে ডিপেন্ড, মানে এটা হয়তো আপনি একটা পার্সেন্টেজ কভার করলেন, কিন্তু হ্যাঁ, যেটা যেমন
ঘাস এবং খড় ছাড়া সাইলেজ দিয়ে এবং দানাদার দিয়ে একটু গুল্লা।
হ্যাঁ। হ্যাঁ, করা যাবে, করা যাবে, জি, করা যাবে। তো আমি এখানে যারা ঘাস চাষ করেন, আমাকে মোহাম্মদ ইসমাইল হোসেন।